হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি তিথি চলে আসলাম খুবই সুন্দর একটা পার্টি কালেকশন নিয়ে। একেবারে নতুন এসেছে আমাদের এই কালেকশনটা। পিওর জর্জেটের উপরে খুব সুন্দর করে সুতার কাজ করা আছে আর মাঝখানে হচ্ছে এরকম স্টোন বসানো আছে। টোটাল চারটা কালার এসেছে। এটা একটা খুব সুন্দর লাইট কালারের মধ্যে আছে। আমি শাড়িটা ভালো করে বুঝিয়ে দিচ্ছি, বাকি তিনটা আমি জাস্ট কালার দেখিয়ে দিব। এই হচ্ছে শাড়ির আঁচলের সাইডটা। আঁচলটার চারিপাশটাতে খুব সুন্দর করে এই কাজটা করা আছে। কাজটা আমি একটু ক্লোজ করে দেখাচ্ছি, খুবই মিহি পিটানো করে কাজ করা আছে। এটা হচ্ছে ভিতরের সাইডটা, একটা কাপড়ের উপরে হচ্ছে এই কাজটা করা হয়েছে। এটা কিন্তু আপনার বডিতে লাগবে না, ঠিক আছে। এই হচ্ছে শাড়ির আঁচল আর বডি, খুবই সুন্দর করে একেবারে পিটানো করে সুতার কাজ করে দিয়েছে। এই হচ্ছে শাড়ির বডি সাইডটা, পুরো বডিটাতে কিন্তু কাজ করা থাকবে। এটা হচ্ছে কুচির সাইডটা, কুচির সাইডটাতে উপরে কোনো কাজ থাকবে না, নিচে কাজটা থাকবে। এটা হচ্ছে ব্লাউজের কাপড়টা। ব্লাউজের কাপড়ে খুব সুন্দর করে এরকম একটা কাজ পাচ্ছেন। এটা আপনি হাতার পিছনে বসাতে পারবেন। এটা শুরুর অংশটা প্লেন থাকবে। এই হচ্ছে শাড়িটা, খুবই সুদিং একটা কালার। যারা একটু লাইট কালার পছন্দ করেন, এই ধরনের কালারগুলি যারা পছন্দ করেন তারা নিয়ে ফেলতে পারবেন। খুবই লাইট ওয়েট শাড়িগুলো, এইভাবে হাতের মধ্যে পরে থাকবে, পিন আপ করার কোনো ঝামেলা নাই, কিছু নাই। কুচিগুলোতেও কিন্তু খুব সুন্দর যেভাবে দিবেন ওভাবে পরে থাকবে। আমি কুচি দিয়ে একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর করে নিচে এরকম কুচিগুলো পরে থাকবে। এটার প্রাইস থাকবে মাত্র 2500 টাকা, ঠিক আছে। পরে যে তিনটা কালার আছে দেখিয়ে দিচ্ছি। তারপরের কালারটা একটা ডার্ক কালারের মধ্যে থাকবে। এটা খুব সুন্দর একটা কালার, এটা যে কাউকে পরলে ভালো লাগবে। যার যেটা লাগবে নিয়ে ফেলবেন। ঢাকার মধ্যে আমাদের ডেলিভারি চার্জ 60 টাকা, ঢাকার বাইরে হোম ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা, সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি। আপনারা যারা যারা নেবেন অবশ্যই ডেলিভারি ম্যানের সাথে চেক করে শাড়ি রাখবেন, ঠিক আছে। এই হচ্ছে পুরোটা শাড়ি। তারপরের কালারটা কিন্তু ব্ল্যাক কালারের মধ্যে থাকবে। এরকম সুতার কাজের একটা ব্ল্যাক কালার শাড়ি আমরা এনেছিলাম। ওই শাড়িটা আপুরা এত পছন্দ করেছে যে আমরা চারবার রিস্টক করেছি। এটা অনেক সুন্দর একটা শাড়ি, প্রাইস হচ্ছে মাত্র 2500 টাকা। আমি তারপরে আর একটা কালার আছে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে তারপরে কালারটা, যার যেটা লাগবে আপনারা নিয়ে ফেলবেন। প্রাইস থাকবে মাত্র 2500।